অনেকে যেমন দণ্ডি কাটে, দণ্ডি কাটে মানে মায়ের কাছে হয়তো নদীতে স্নান করে ওখান থেকে এই মাটিতে শুয়ে আস্তে আস্তে মায়ের কাছে এসে পুজো দেয়, দণ্ডি কাটা বলে ওটাকে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আবার অনেক ক্ষেত্রে অনেক দেখেছি অসুস্থ মানুষ বা রুগী যারা নিজেরা মানে মায়ের কাছে হয়তো মানসা করে বা রীতিনীতি মেনে এটা করে, ধুনো পোড়ানো, এটা আমাদের কৃষ্ণনগরে কয়েকটা বারো বারোয়ারিতে এগুলো আমি দেখেছি, আমাদের বারোয়ারিতেও হয় এটা।
হুম। আচ্ছা।
মানে আমি দেখেছি যে ওই মায়ের কাছে মানত করে যে ধুনো পোড়ানোর পর তারা অনেক ক্ষেত্রে সুস্থ হয়েছে, এরকম আমি দেখেছি, আমার চোখে পড়েছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই ধুনো পোড়ানোটা খুব বেশ কঠিন কাজ, কেননা মানে সরাসরি আগুন ছোড়া হয়, কিন্তু তাদের কিছু হয় না এমনভাবে, হয়তো মায়ের আশীর্বাদে কিছু হয়।
হ্যাঁ। হ্যাঁ, ডেফিনিটলি এটা কিছু তো ব্যাপার আছেই।
হ্যাঁ, কিছু তো একটা আছে।
অলৌকিক কিছু ব্যাপার আছে আছে।
মা মহেশ্বরীর আশীর্বাদ সকলের মধ্যেই বর্ষিত হয়, মাকে মন থেকে ডাকতে হয়। আপনারা আসুন, মায়ের কাছে আসুন, মাকে পুজো দিন এবং মায়ের কাছে আপনার প্রার্থনা জানান। আশা করি মা আপনাদের আশা পূর্ণ করবে।